রসুল্লাহ সাল আলহ আলী সাল্লাম বাজার ভ্রমণে গেলেন যে দেখে ওই তো উনি আবার কানা রজুলান দামিমান একটু কুৎসিত দেখতে একটু খাটো কুৎসিত শ্যাম বর্ণের ছিলেন তোনাকে দেখি রাসুস ইসলাম পিছন থেকে এরকম ঝাপটে ধরলেন তো পিছন থেকে যখন ঝাপটে ধরলেন উনি তো দেখতে পারতেছেন না কে ধরলো উনি বলে ছাড়ো ছাড়ো কে কে কোন লোক আমার ধরলো ছাড়ো ছাড়ো করে অস্থির যখন পিছনে ফেরে দেখে আল্লাহ রাসু ইসলাম এখন আর ছাড়া ছাড়ি করে না এখন ওনার পিঠটা ইসলামের বুক আব ফান করে বলতেছেন এই একটা দাস আছে আমার কাছে এই লোকটা কে কিনবে আমি বেচবো দেন আমি কালো মানুষ আমি সস্তা মানুষ আমার বেশি দাম পাবেন না اسطنبول انت لست عند الله كاسد يا زهير hey زهير تمي الله كاسد شوستانه انت عند الله غالي تمي الله كاسد بردو الله اكبر